গতকালকে দেখলাম আসরের সময় আসরের নামাজের পরে মাইকি মসজিদের মাইকেল হাম দিয়া কোথায় হোমনার জমিনে, কুমিল্লার জমিনে, কুমলার কুমিল্লার জমিনে আমি একটু আগে একটা দলিল দিছি। রাসূল বলে মেরকাত মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নাম্বার পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নাম্বার পৃষ্ঠা। আরে আমার আব্বার কিতাব না, যদি প্রমাণ না পারো কিতাব খোলো, যদি বাবা মার টাকা থাকে হ্যাডাম থাকে কিতাব খোলো। আমি বলতেছি কিতাবের নাম মেরকাত সারে মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নাম্বার পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নাম্বার পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না আউলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। আল্লাহ রাসূল নিজে ঘোষণা করে তাদের মৃত্যু নাই। আর তোমার মতো মৌলভী, তোমার মতো মুজাহিদ কমিটির, তোমার মতো তৌহিদি জনতা নাম দিয়া এই সমস্ত আল্লাহর ওলিদের মাজারগুলো পোড়ায়া দিছ। বড় কষ্ট লাগছে, বড় কষ্ট লাগছে। আমি আসার সময় ও যুবক, ও যুবক, যখন আমি চট্টগ্রামের দিকে আসতেছিলাম সংবাদ শুনে মনকে বড় সান্ত্বনা দিতে পারি নাই। দেখি মুসলমান হোমনার জমিনে একটা নয় দুটি নয় চার চারটা মাজার, যারা মাজারে শুয়ে আছে আল্লাহর ওলিরা তারা তো কারোর ক্ষতি করে নাই। এর মরা মানুষগুলো তো কারোর ক্ষতি করে নাই, ওই মানুষগুলো শুয়ে আছে। এই বাংলাদেশে যাদের কাছে মানুষ শুয়েও শান্তি নাই, ওই মুসলমান নুরা পাগলার মতো ওই সমস্ত মানুষগুলো তারা মৃত্যুর পরে মৃত্যুর পরে বিচারের দায়িত্ব হলো আমার রব্বি কারিমের, বিচার করবে আমার রব্বি কারিম। তৌহিদি জনতা এখন বিচারের দায়িত্বটাও নিয়ে নেছে মরার পরে। জোরে বলেন ঠিক কিনা? কোন সুন্নি জনতা এটা করে নাই, কারণ তারা আসবে না, কারণ মৃত্যুর পরে ফয়সালা কে দিব? এই জোরে বলেন কে? মৃত্যুর পরে ফয়সালা কি দিব? আপনাদের ইমাম সাহেব দিব। ইমাম সাহেব ফয়সালা দিবে জীবিত থাকতে সে যদি শরিয়াতের বিরোধিতা কোনো কাজ করে, মুসল্লিদেরকে নিয়ে এটা সমাধান দিবে, তাকে তওবা পড়াইবে, তারে কি করবে হেদায়েতের জন্য বাণী শোনাইবে, বুঝাইবে, তারে না পারলে জনগণ মিলে একটা ডিসিশন নিবেন আমার বাবারা আমার। কিন্তু মৃত্যুর পরে ইমাম সাহেব যদি লাশের সঙ্গে বেয়াদবি করে তাহলে বোঝা গেল মরার পরে ওই দায়িত্ব এখন আজ আল্লাহর যে দায়িত্ব, এই দায়িত্ব এখন ওনারা গ্রহণ করেছে, মরেও শান্তি নাই বাংলাদেশে। ধরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান, গতকালকে চারটা মাজার যখন গুড়িয়ে দিছে, মাজারের কাপাবার এত কষ্ট, মাজারে গেলে দোষ, মাজারের ফ্যান চুরি করলে দোষ নাই, মাজারের টাকা বাক্স যে ডাকদান বাক্স চুরি করলে কষ্ট নাই। দেখা গেছে মুসলমান ওখানে যায় জেনারেটর পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, এটাও ধরা পড়ছে। বড় লজ্জাজনক এই চোরের দলেরা আসলে লুটতারাজ করতে যায়, তারা আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলছে, ঘোষণা করেছে আল্লাহ হাদিসে কুরসির মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে যদি কোনো যদি কোনো ব্যক্তি আমার ওলিদের সঙ্গে দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। জোরে বলেন ঠিক কিনা?
কষ্ট লাগলো যে এই বাংলাদেশ আমরা উড়ে আসি নাই, ওলি আল্লাহর দেশ। এই দেশে কোন তৌহিদি জনতা ইসলাম প্রচার করে নাই, কোন জঙ্গলিবাদ উগ্রবাদীরা ইসলাম প্রচার করে নাই, ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা। জোরে বলেন ঠিক কিনা? সেই ওলি আল্লাহর মাজার গুলো ভেঙ্গে গুড়িয়ে দিতেছে, ওলি আল্লাহর মাজারে বোমা মারতেছে, ওলি আল্লাহর মাজার গুলো লুটতরাজ করতেছে, ভেঙ্গে দিতেছ। তোমরা মনে রেখো, আজ হোক কাল হোক তোমাদের তাকবীরে পোকা লাগবে, এর মধ্যে কোনো সন্দেহ। এখন আমাদের মধ্যে আমি আপনাদেরকে বলি, আমরা যে মিলাদ পড়ি, দুরূদ পড়ি, এই দুরূদ এখন আমার দেশের অসংখ্য মৌলবীরা এই দুরূদ পড়তে রাজি নয়। তারা বলে দুরূদ ইব্রাহিম পড়ব। হুজুরে কোন ঠিক কিনা? আমি বলতে চাই, আমাদের দুরুদের দলিল আছে, আপনাদের দুরুদের দলিল দেখান, আমাদের দুরুদের দলিল দেখান। এ বিষয়ে আমি অনেক আলোচনা করেছি বিস্তারিত। আমার বাবারা আমার গভীর মনোযোগ, এ বিষয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক দুরুদের বিষয়ে ফজিলাত নিয়ে আলোচনা হয়েছে। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আজকে আমাদের সমাজ, আমাদের জাতি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, মিলাদের মুসলমান শুনে নাও, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত তিন নাম্বার পৃষ্ঠা, দুই নাম্বার কলম, দুই নাম্বার লাইনের মধ্যে মিলাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কয় ওদের কোনো দলিল নাই, দুরূদ শরীফের দলিল নাই। আরে আলেম সাহেব শুনে নেন, হাটহাজারীর আলেমরা শুনে নেন, চট্টগ্রামের আলেমরা শুনে নেন, আমরা যে দুরূদ শরীফ পড়ি এই দুরূদের দলিল আছে, কিন্তু আপনারা যে দুরূদ ইব্রাহিম পড়েন একখানা দলিল দেন, বুখারী থেকে দলিল দেন, মুসলিম থেকে দলিল দেন, তিরমিজি শরীফ থেকে দলিল দেন, কিন্তু আমাদের দুরূদ শরীফ যেটা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, যেখানে সকল নবীর খেলা শেষ, আখির নবীর খেলা শুরু, যেখানে সব নবীদের ইমাম রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এখন যেটা বলতেছিলাম, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড যাদের বাড়িতে আছে ভালো করে লেখে নেন। এখন মিলাদ যে প্রচলিত মিলাদ যেটা জায়েজ আছে কি না আছে, প্রচলিত যেটা মিলাদ এটা বলে এটা জায়েজ নাই। আমি বিস্তারিত দলিল দেওয়ার জন্য সময় যদিও না পাই, অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে যায়। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত তিন নাম্বার পৃষ্ঠা, দুই নাম্বার লাইনের মধ্যে, লাইন আরবি টু আরবি যে কিতাবগুলো আছে, দুই নাম্বার লাইনের মধ্যে এই মিলাদ, মিলাদ প্রচলিত মিলাদ জায়েজ, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এ নাসাই শরীফের প্রথম খণ্ড মুসলমান একশত পঁয়তাল্লিশ নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার কলমের মধ্যে, কলম নাম্বার চার, এর মধ্যে প্রচারিত মুসলমান মিলাদ শরীফ আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই প্রচারিত মিলাদ যারা মানে না তারা শুনে নেন, যাদের বাড়ি নাসাই শরীফ আছে মুসলমান, প্রথম খণ্ড একশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে চার নম্বর কলমের মধ্যে এ মুসলমান বেহেশতে জায়ের মধ্যে বেহেশতে জায়ের একটা কিতাব আছে, যেটা আমাদের কিতাব নয়, যেটা মুসলমান কওমি অঙ্গনের কিতাব, যেটার মধ্যে বেশি বেশি যারা পড়ে মুসলমান দুইশত বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে লেখছে কিনা মুসলমান শুনে নাও, আশরাফ আলী থানভী লেখছে, থানভী লেখছে, উনি লেখছেন কি মুসলমান, প্রতি বছর যখন প্রতি বছর আসে, প্রতি বছর আমি আমার রাসূলের উপরে মিলাদের আয়োজন করি। উনি লেখলেন প্রতি বছর একটা অনুষ্ঠান করি আমি। উনি লেখলেন, আশরাফ আলী থানভীর বললেন, এখন ওনাদের গুরু আমাদের গুরু না। উনি বললেন জীবনের নামাজ, জীবনের রোজা, কত যাকাত পড়লাম, যাকাত দিলাম, এর মধ্যে প্রতি বছর যখন আমি একটা দিন আমার রসুলের মিলাদ পড়ি, রসুলের মিলাদ শরীফের আয়োজন করি, প্রচালিত মিলাদ, তখন আমার মনে তৃপ্তি পায়, শান্তি পায়, আমার মন বড় শান্ত হয়, মজা লাগে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এরে মুসলমান, তোমাদের গুরু কয়, যে গুরু তোমরা যেটা যারে স্বীকার করো না, সেই গুরু কয় প্রতি বছর আমি নবীর মিলাদ পড়ি গো। একটা দিন যেমন আপনারা বছরে একটা দিন মাহফিল করেন, ঠিক কি না? বছরে একদিন মাহফিল করেন, এই রকম উনি বলতেছেন আমি বছরে একদিনে মিলাদ মাহফিলের আয়োজন করি। মুসলমান শুনে নাও, আর তখন আমার রসুলের উপরে দুরূদ পড়ি, মিলাদ পড়ি, এমনকি আমার রসুলকে কিয়াম করি, দাঁড়ায় সালাম দিই। শুধু তাই নয় মুসলমান শুনে নাও, গভীর মনোযোগ গো মুসলমান, গভীর মনোযোগ। এখন কোথায় চরমোনাইর পীর সাহেব মরহুম ইসাক রহমাতুল্লাহ আলাইহি, যিনি মিলাদ ও কিয়ামের পক্ষে ছিলেন, ওনার লেখা যত কিতাব আছে মুসলমান যারা চরমোনাইর মুরিদ আছেন, এর চরমোনাইর যারা মুজাহিদ কমিটি আছেন শুনে নেন, আপনাদের যিনি মুরব্বী মরহুম মরহুম ইসাক রহমাতুল্লাহ আলাইহি, উনি মিলাদের পক্ষে ছিলেন, উনি মিলাদ শরীফ পড়ছে, দুরূদ শরীফ পড়ছে, এমনকি আমার রসুলের উপরে দাঁড়ায়া সালাম দিছে। আর বর্তমান যুগের কাট্টা মৌলবী ভাই রয়েছে, তারা বাবার হুকুম মানে না, দাদা বা বাপ দাদার আইন মানে না। এখন মুরব্বীদের জুতা পিটা করে, যেমন পটুয়াখালীর জমিনে, পটুয়াখালীর জমিনে ছেলে আসক্ত হইয়া, মোবাইলে আসক্ত হইয়া, এর নিজের বাবা যখন বাংলাদেশের বড় আলেম, এই কওমি অঙ্গনের বড় আলেম, কিন্তু সে বাড়ি কন্ট্রোল করতে পারে নাই। ওই যে ওই যে মুসলমান, ওই সন্তান অপদার্থ সন্তান বাবা মায়ের অবাধ্য হয়ে গেছে। ছোট্ট ছেলে ক্লাস সেভেনে পড়ে, ওই ছেলেকে শাসন করতে যায় মোবাইল দেয় নাই। ছেলেকে রাতের অন্ধকারে বাবা ওয়াজ করে বাড়ি আসছে, বাবার সন্তান বাবা ছেলেকে, ছেলে বাবারে জবাই করে দিছে। কারণ হলো ওরা বাবার মানে না, সন্তান বাবারে মানে না, বাবাকে জবাই করে। কারণ আমরা সুন্নি জামাতের কোন সন্তান বাবারে জবাই করতে পারে না, কারণ একটা প্রমাণ কেউ দেখাইতে পারবেন না। কারণ এই আদর্শ যাদের অন্তরের ভিতরে নবীর প্রেম আছে, নবীর ভালোবাসা আছে, এ কোনোদিন নবীর আশেকের গায়ের একটা পশমের ক্ষতি করে না। জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয় মুসলমান, এখানে ভালো করে বুঝেন, আল্লাহ কয় দুরুদ সালাম পাঠ করো কার উপরে? আমার নবীর উপরে। কারা পড়বে? ইমানদারেরা। দুই টাকায় একটা হলো তাসলিমান, তাগিদ দিছে পড়ার জন্য, আর একটা হলো তাসলিমান, একটা তাজিমান সম্মানের সঙ্গে, তাসলিমান তাগিদ দিছে পড়ার জন্যে, তাসলিমান তাগিদ দিছে পড়ো, হুকুম কার? জোরে বলেন কার? আল্লাহ কাদের হুকুম দিছে? দিছে ইমানদারদের, বেঈমানদের দেয় নাই, দাড়িওয়ালারে দেয় নাই, টুপিওয়ালারে দেয় নাই, এই দুনিয়ার মধ্যে খানকার ফিরে দেন নাই, মাঠের ফিরে দেন নাই, ময়দানের ফিরে দেয় নাই। যারা একমাত্র আল্লাহর নবীর পাগল, আল্লাহর পাগল, এদের আল্লাহ বলে তোরা কি কর, বেশি বেশি করে পড়ো, তাগিদ দিছে পড়ার জন্যে। কি পড়বা তাও কয় আমার নবীর উপরে কি পড়বা, তোমরা দুরূদ পড়ো, বেশি বেশি করে পড়ো। তাসলিমান তাগিদ দিছে পড়ার জন্য, তাজিমান সম্মানের সঙ্গে। এখন নবীরে ভালোবাসে কারা, নবীর প্রেমিক কারা, এটা প্রমাণ হয়ে যায়। কোন বিয়াদব নবীরে ভালোবাসতে পারে না, একমাত্র যাদের ভিতরে আদব আছে। আর আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এই চারটা গুণে গুণান্বিত হলো সুন্নি আকীদার সমস্ত আশিকান, সুন্নি আকীদার সমস্ত মুরব্বিগণ, সুন্নি আকীদার সকল মুসল্লিগণ, সুন্নি আকীদার প্রতিটা মুসলমান। যারা সুন্নি আকীদার মুসলমান, এদের ভিতরে এক নম্বরে আছে আদব, দুই নম্বরে আছে বুদ্ধি, তাদের ভিতরে আছে মহব্বত, তাদের ভিতরে আছে সাহস। কারণ এই দুনিয়ার কোনো কিছু পরোয়া করে না, নবীর জন্য জীবন দিতে রাজি আছে। ধরে বলেন ঠিক কিনা? আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এই চারটা গুণ আছে সুন্নিদের ভিতরে। সুন্নিদের ভিতরে আদব, একটা সুন্নি হট্টগোল মানেন, বিশ্বাস করে না, হট্টগোল, মারামারি, এগুলো আমরা কখনো এগুলো পছন্দ করি না। তর্ক বায়াস, আজকে দেখেন ওনাদের মুখের ভাষা এত নগণ্য খারাপ, কিন্তু আমরা সুন্নিরা এটা প্রতিবাদ করি না। কিন্তু আমাদের কোন আলেম যদি একটু ফুস করে, ওনাদের উস থাকে না, চোদ্দ গোষ্ঠী ফুস করে ফেলে। জোরে বলে ঠিক কিনা? আমার বাবারা, আমার বন্ধুরা, আমার বড্ড কষ্ট হয়। এখন উনাদের মুফতি শফিক আহমেদের লেখা ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে, ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড তেত্রিশ নম্বর পৃষ্ঠা। বাবারা আমার, লেখক হলো মুফতি শফিক আহমেদ, যিনি গুরুর গুরু গুরু, উনাদের বড় গুরু, যিনি দেওবন্দ মাদ্রাসার বড় মুহাদ্দিস, যিনি যার কিতাব লেখলেন, যেটি পড়ে হাটহাজারীর ছাত্ররা যেখানে লেখাপড়া করে, মুসলমান সারা বাংলাদেশে কওমি অঙ্গনের আলেমদের উস্তাদ, উস্তাদুল আলেম, যার নাম হলো মুফতি শফিক আহমেদের লেখা। এই কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ। এই কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বায়ান করে রাসূলের উপরে দুরূদ সালাম পাঠ করা জীবনে একবার ফরজ। এ মুসলমান শুনে নাও, যতবার পড়বে মুস্তাহাব আমল, নবীর উপরে দুরূদ সালাম পড়বে কারা?
একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো ওই নবীর উপরে দুরূদ ও সালাম পাঠ করা মুস্তাহাব আমল। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এখন মৌলভী সাহেব, তোমার আব্বা কয় কি তুমি করো কি? কথা বুঝেননি? তোমার মুরব্বী কয় কি তুমি করো কি? বড় কষ্ট লাগে। যদিও নবীর জীবন চরিত্র মিলাদুন নবীর আলোচনা আসবে, এখানে আমার রাসূলের সম্মানের আলোচনা আসবে, শুধু একটু বোঝাতে যে যেহেতু মিলাদ বলতে আমরা বুঝি প্রচালিত যেটা আমরা দুরূদ শরীফ পড়ি এটাই সাধারণ পাবলিক মিলাদ ভাবে। জোরে বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? এটা কেন বলছি শুনবেন। আজ থেকে তিন চার বছর আগে আপনাদের চট্টগ্রামে বৈজ্ঞানিকেরা বলেছে চট্টগ্রাম শহর, চট্টগ্রাম বন্দর কয়েকটা ভাঙ্গন দিছে, ফাটল দিছে, যে কোনো মুহূর্তে চট্টগ্রাম সমুদ্র হয়ে যেতে পারে। চট্টগ্রাম টাউন, চট্টগ্রাম বন্দর যে কোনো মুহূর্তে সাগর হয়ে যাবে। কিন্তু এমন কিছু মহামানব এই চট্টগ্রামের জমিনে শুয়ে আছে যাদের ওসিলায় জমিনটা এখনো তরতাজা আছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। আপনারা যারা লেখাপড়া করেন তাদের কাছে জিগাইবেন, যারা আগের যুগে, আমি কয়েক বছর আগে শুনেছি যে চট্টগ্রামের জমিনটা যে কোনো মুহূর্তে এটা সমুদ্র পরিণত হয়ে যাবে, সমুদ্রে এটা হয়ে যাবে, সমুদ্র হয়ে যাবে, কারণ কয়েকটা ফাটল দিয়ে রাখছে জমিনটার মধ্যে। উনটা আবার লেখাপড়া বলছে যে যেভাবে ভাঙছে মনে হয় না যে দুই এক বছর যাবে, কিন্তু এমন মহামানব চট্টগ্রামের জমিনে আছে যাদের পদধূলি পড়ছে, যারা এখানে শুয়ে আছে, ইহার ওসিলায় আমাদের মন বলে কিয়ামত পর্যন্ত চট্টগ্রাম এভাবেই থাকবে। আরো জোরে আস্তে কইতে নিরে ভাই, এরে চট্টগ্রামের মানুষ কৃপণতা করলে চলতো না। আমার বাড়ি মাগুরায়, এক দেশের গালি এক দেশের বলি। আমার ভাষা কি বুঝতেছেন? বুঝতেছেন? না বুঝলে আমার আনার দরকার ছিল নাইমি ভাই বালা, কথা বুঝেননি? আমি তো বালা না, যারা বালা বালা কথা কইতে পারে এলাকা তারা এলে বালা, কথা বুঝেননি? তা আমার কথা হলো আল্লাহর উলিদের পদধূলি, আহা আউলাদের রাসূল, আউলাদের রাসূলরা এখানে এসে পদধূলি দিছে, যারা যাদের পদধূলিতে চট্টগ্রাম মুখরিত হয়ে গেছে ধুলায়, যাদের বা আপনার জুলুসে যাদের আকাশ বাতাস যেন একাকার হয়ে গেছে, চট্টগ্রাম এবার কোটির উপরে চলে গেছে জুলুসে। আমি আশ্চর্য হয়ে গেছি যাদের আল্লাহর ওলিদের ওই পদধূলিতে এই চট্টগ্রামের জমিন ধন্য। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।